আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া ইবাদতের মূল, দোয়াই ইবাদত। দোয়াকে মুমিনের হাতিয়ার বলা হয়। মহান allah বান্দার দোয়ার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করে দেন। দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়। দোয়া মানে হচ্ছে মহান আল্লাহর কাছে চাওয়া। মহান allah তাআলা ঘোষণা করেন, তোমরা আমার কাছে চাও, দোয়া করো, আমি তোমাদের চাওয়া দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত নম্বর ষাট। allah তাআলা বান্দার দোয়ায় তার সিদ্ধান্ত পরিবর্তন করেন। হাদিসে পাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেন, দোয়া ছাড়া আর কোনো কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না, আর এবং সৎ কাজ ছাড়া অন্য কোনো কিছুই হায়াত বাড়াতে পারে না। quran এর আয়াত এবং নবীজির হাদিস দ্বারা প্রমাণিত যে দোয়া বড় একটি গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু তা allah তাআলার কাছে কবুল হওয়ার জন্য বেশ কিছু শর্ত রয়েছে, যেমন হতাশ না হওয়া ও তাড়াহুড়া না করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। হারাম থেকে বেঁচে থাকা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত দীর্ঘ এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন, দীর্ঘ সফরের ক্লান্তিতে যার মাথার চুল বিক্ষিপ্ত, অবিন্যস্ত ও পুরো শরীর ধুলোমলিন, সে আকাশের দিকে হাত প্রশস্ত করে বলে, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক। অথচ তার খাদ্য ও পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবন জীবিকাও হারাম। এমত অবস্থায় তার দোয়া কিভাবে কবুল হতে পারে? আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করা। হযরত হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই তোমরা সৎ কাজের জন্য আদেশ করবে এবং অন্যায় কাজের প্রতিরোধ করবে, তা না হলে allah তাআলা অচিরেই তোমাদের উপর তার শাস্তি অবতীর্ণ করবেন। তোমরা তখন তার কাছে দোয়া করলেও তিনি তোমাদের সেই দোয়া কবুল করবেন না।
আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেন, যে কোনো ব্যক্তি আল্লাহর নিকট কোনো দোয়া করলে তার দোয়া কবুল হয়, হয়তোবা সে দুনিয়াতে তার ফল পেয়ে যায় অথবা তা তার আখিরাতের পাতেই হিসেবে জমা রাখা হয়, অথবা তার দোয়ার সমপরিমাণ তার গুনাহ মাফ করা হয়, যতক্ষণ না সে পাপ কাজের অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করে অথবা দোয়া কবুলের জন্য তাড়াতাড়ি করে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, হে আল্লাহর রসুল, তাড়াতাড়ি করে কিভাবে? তিনি এরশাদ করলেন, সে বলে, আমি আল্লাহর নিকটে দোয়া করেছিলাম, কিন্তু আমার দোয়া তিনি কবুল করেননি। পূর্ণ মনোযোগের সঙ্গে দোয়া করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে দোয়া করো। জেনে রেখো, allah অমনোযোগী ও আশার মনের দোয়া কবুল করেন না। প্রতিটি মুমিনই কম বেশি ইবাদত করে, কারণ allah তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছেন শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য। যেমন পবিত্র quran এ allah ইরশাদ করেছেন, আমার ইবাদত করার জন্য আমি মানব ও জিন জাতি সৃষ্টি করেছি। কিন্তু কথা হলো, যদিও allah তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তবুও নবী রাসূল ছাড়া সাধারণত মানুষ মাত্রই গুনাহ করে, নেক আমলের চেয়েও পাপের দিকেই বেশি আসক্ত হয়। এই প্রতিবন্ধক ভেঙিয়ে মানুষকে আল্লাহর প্রতি ফিরে আসতে হয়, নেক আমলে মনোযোগী হতে হয় এবং তা বিশুদ্ধ হচ্ছে কিনা সে ব্যাপারে সচেতন থাকতে হয়। ফলে প্রতিটি মুমিন কম বেশি ইবাদত বন্দেগী করে এবং তার সেই ইবাদত আল্লাহর কাছে কবুল করছে কিনা তা জানতে চায়, বুঝতে চায়। প্রকৃতপক্ষে কোনো বান্দার ইবাদত যদি আল্লাহর নিকট পছন্দনীয় হয়, তাহলে তিনি ইবাদতের জন্য আল্লাহর পক্ষ হতে তৌফিক লাভ করেন, অর্থাৎ তিনি সত্যিকারভাবে ইবাদত করতে পারবেন এবং ইবাদতের আনন্দ পাবেন। এশার সালাত আদায় করার পর ফজরের সালাত আদায় করতে পারবেন। ফজরের সালাত আদায় করে জোহরের সালাত আদায় করার সুযোগ পাবেন। ইবাদতের জন্য আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছ থেকে তৌফিক পায় এবং ইবাদতের মধ্যে যদি সে অনুভব করতে পারে যে এর মধ্যে একটি স্বাদ আছে, আনন্দ আছে, এর মধ্যে একটি ভালো লাগা কাজ করে, একটা আন্তরিকতা অনুভব করা যায়, তাহলে বুঝতে হবে যে তার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কবুল হচ্ছে। আর এটাই হচ্ছে ইবাদত কবুল হওয়ার আসল আলামত।
কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৎ আমল তাকে আনন্দিত করে এবং বদ আমল কষ্ট দেয়, সেই হলো প্রকৃত ইমানদার। অন্য একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিতভাবে বলেন, যার মধ্যে তিনটি গুণ আছে সেই ইমানের স্বাদ অসাধন করতে পারে। allah ও তার রাসূল তার নিকট অন্য সব কিছুর থেকে অধিক প্রিয় হওয়া, কাউকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা, আর কুফরি থেকে প্রত্যাবর্তনকে আগুনে নিক্ষিপ্ত হবার মতো অপছন্দ করা। তাহলেই প্রমাণ হলো যার কাছে ইবাদত করতে ভালো লাগে, ইবাদত বন্দেগী যার মনকে আনন্দিত করে এবং গোনাহ হয়ে যাওয়ার যার মনকে কষ্ট দেয়, তার ইবাদত মূলত আল্লাহর কাছে কবুল হয়। আর এটাই হলো ইবাদত কবুল হওয়ার প্রকৃত আলামত। তবে সালাফে সালেহিনগণ এটা ছাড়াও ইবাদত কবুল হওয়ার আরও অনেক আলামত উল্লেখ করেছেন। সেগুলো দেখেও বোঝা যায় আপনার আমল, আমার ইবাদত আল্লাহর নিকট পছন্দনীয় কিনা, মকবুল কিনা। ইবাদত কবুলের আলামত গোনাহে প্রত্যাবর্তন না করে কেউ যখন গোনাহ করতে শুরু করে এবং তাকে প্রত্যাবর্তন করা তার কাছে অপ্রিয় হয়ে ওঠে, তখন বুঝতে হবে যে তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। পাশাপাশি যদি বিগত দিনের কথাগুলো স্মরণ তাকে চিহ্নিত ও লজ্জিত করে, আফসোসের তোফানে তার মনকে অশান্ত করে, তবে বুঝতে হবে তার আমল কবুল হচ্ছে। allah তাআলা muslim উম্মাহকে এই শর্তগুলো পালন করে তার কাছে দোয়া করার তৌফিক দান করুক, আমিন।